এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো সংগঠিত হলে আপনার অর্জিত আমলগুলো নষ্ট হয়ে যাবে। আমল যে নষ্ট হয়ে যায় এটা আল্লাহর কোরআন থেকে শুনুন। 18 নম্বর সূরা, সূরা আল কাহফের 103 থেকে 105 নম্বর আয়াতে বলছেন, قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا। কুল, হে নবী আপনি বলে দিন, হাল নুনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে এমন একটা সংবাদ দিব না, এমন একটা খবর তোমাদের কাছে কি আমি বর্ণনা করব না, বিল আকসারিনা আমালা, যারা আমলের দিক থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় তুলে ধরছেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা নাকি দুনিয়ার হায়াতের মধ্যে যা কিছু অর্জন করেছে সব ব্যর্থ, ফলাফল জিরো। এক মাস রোজা রেখেছে, এভাবে শুধু এক মাস নয়, তার হায়াতের জিন্দেগির মধ্যে 40-50 বছরের মধ্যে 40-50টা সেই রমজান পেয়েছে, কোরবান পেয়েছে, বিভিন্ন আমল করেছে, কিন্তু তার হায়াতে জিন্দেগির মধ্যে যত আমল করেছে সব কিছু দল্লা সায়ুহুম, সব ধ্বংস হয়ে গিয়েছে। ওয়াহুম ইয়াহসাবুনা, অথচ তারা মনে করতেছে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো ভালো কাজ করছে। যে ব্যক্তি মাজারে গিয়ে সেজদা করে সেই জাহান্নামে যাওয়ার জন্য সেজদা করে না, সে জান্নাতে যাওয়ার জন্য সেজদা করে। যে ব্যক্তি মাজারে গিয়ে সেজদা করলো সে মনে মনে ধারণা করে এই সেজদা দিয়ে আমি জান্নাতে চলে যাব, ঠিক কি না? তার চিন্তা ভালো কিন্তু কর্মটা ভুল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াহুম ইয়াহসাবুনা, তারা মনে করতেছে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো ভালো কাজ করতেছে। হজ করলো, যাকাত দিল, রোজা রাখলো, সিয়াম করলো, বিভিন্ন আমল করলো, কিন্তু বোনের হকটা ঠিক মতো দিল না, মানুষ উপর জুলুম করলো, অন্যায় করলো। একদিকে সে আল্লাহকে খুশি করছে, আরেকদিকে আল্লাহর হুকুমগুলো লঙ্ঘন করছে। সে মনে মনে ভাবনা করছে সে অনেক ভালো ভালো কাজ করেছে। আল্লাহ তাআলা বলছে না, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, তার দুনিয়ার হায়াতের মধ্যে যা কিছু অর্জন করেছে সব তার নিজ হাতে ধ্বংস করে দিয়েছে।
এবার আল্লাহ তাআলা বলছেন কি কি কাজ করলে আমল নষ্ট হয়ে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। একবার বলেন আল্লাহু আকবার। উলাইকাল্লাযীনা কাফারু, যারা নাকি অস্বীকার করবে, বিআয়াতি রাব্বিহিম, তার রবের আয়াতসমূহ। আল্লাহর কোরআনে বলেছে সুদ খেও না, আপনি সুদের কারবার করছেন, তার মানে আপনি আল্লাহর এই কোরআনের আয়াতটা অস্বীকার করলেন। আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, আপনি নামাজের ধার ধারলেন না, তার মানে আপনি আপনার রবের আয়াতসমূহ অস্বীকার করলেন। যারা নাকি এইভাবে আল্লাহর প্রত্যেকটা হুকুমকে লঙ্ঘন করল, আল্লাহর বিধিবিধানের দিকে তারা পৃষ্ঠ প্রদর্শন করলো, আল্লাহ রব্বুল আলামিন বলছে বিআয়াতি রব্বিহিম, যারা নাকি তার রবের আয়াত সমূহকে অস্বীকার করে, অলিকাইহি, আল্লাহর সামনে সাক্ষাৎ করবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তার জীবনের প্রতিটা সেকেন্ডের জবাব সে দিতে হবে। এই বিষয়টা যারা বিশ্বাস করলো না, মনে প্রাণে এটাকে গ্রহণ করলো না, যারা এটাকে অস্বীকার করলো, ফাহাবিতাত আমালুহুম, এই দুই শ্রেণীর মানুষের সমস্ত আমলগুলো আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। আল্লাহু আকবার। কি ভয়ঙ্কর আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। ঈমান যার ভিতরে আছে তার প্রত্যেকটা প্রশ্ন দাঁড়িয়ে যাওয়ার কথা। আমার রব কি কঠিন কথা বলল, ফাহাবিতাত আমালুহুম, তাদের সমস্ত আমলগুলো আমি নষ্ট করে দিব। নষ্ট করবে বলছেন কে? আল্লাহ যদি আমল নষ্ট করে দেয়, এই আমলকে আবার পুনরায় জিন্দা করে পুরস্কৃত করার সেই মহাশক্তি কি আর কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, যারা এই দুই অপরাধে অপরাধী হবে, যারা নাকি আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করবে, আর কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সাক্ষাৎ করতে হবে, আল্লাহর সামনে জীবনের প্রতিটি বাঁকে বাঁকে সংগঠিত সমস্ত বিষয়ের হিসাব আল্লাহর সামনে দিতে হবে। এই দুইটা বিষয় যারা অস্বীকার করবে, ফাহাবিতাত আমালুহুম, আল্লাহ তাআলা তাদের আমলগুলো নষ্ট করে দিবে। শুধু তাই নয়, ফালা নুকিমু লাহুম, আকিমুস সালাহ মানে কি? নামাজ প্রতিষ্ঠা করা। ফালা নুকিমু লাহুম, আল্লাহ তাআলা বলছে আমি তাদের জন্য প্রতিষ্ঠিত করব না ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, ওয়াজনা, ওজনের পাল্লা। মিজান শব্দের অর্থ পাল্লা, মিজান থেকে ওয়াজনা, তার মানে কিয়ামতের দিন আমল পরিমাপ করার জন্য যে ওজনের পাল্লা আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবে, এটা সবার জন্য করবে না। আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করে জীবনকে বিভিন্ন অঙ্গনে ভাগ করে করে আল্লাহর বিধান থেকে, আল্লাহর আয়াত সমূহ থেকে নিজেকে দূরে সরিয়ে নেয় এবং আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জীবনের প্রতিটি বাঁকে বাঁকে সংগঠিত কর্ম আল্লাহর সামনে দিতে হবে। এই বিষয়ে যারা সন্দেহ পোষণ করবে, যারা এই নিয়ে আল্লাহর বিধানকে পৃষ্ঠ প্রদর্শন করবে, ফাহাবিতাত আমালুহুম, তাদের আমলগুলো আল্লাহ তাআলা নষ্ট করে দিবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের জন্য মিজানের পাল্লা প্রতিষ্ঠিত করবে না। এরপর আরেকটা ভয়ঙ্কর পাপ, যে পাপ সংগঠিত হওয়ার সাথে সাথে জীবনের সমস্ত আমলগুলো আল্লাহ তাআলা নষ্ট করে দেন, সেই মারাত্মক গুনার নাম হচ্ছে শিরিক। কি ভাই? শিরিক। আসুন আল্লাহর কোরআন থেকে শুনি। কোরআন মাজিদের 39 নম্বর সূরা, সূরা জুমারের 65 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। লাইন আশরাকতা, জীবনের কোন একটা প্রান্তে গিয়ে কোন আল্লাহর বান্দা যদি একটা শিরিক করে ফেলে, লায়াহবাতান্না আমালুকা, আল্লাহ তাআলা তার সমস্ত আমলগুলো বরবাদ করে দিবেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর সবচাইতে বড় ক্ষতিগ্রস্তদের কাতারে তাকে অন্তর্ভুক্ত করে নেবেন। নাউজুবিল্লাহ। সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত সে কে? যে ব্যক্তি শিরিক করল। শিরিকটা এত মারাত্মক, আপনি জীবনের 60-70 বছর বয়সের ভিতরে 10 থেকে 15 বার হজ করেছেন, উমরা করেছেন 30-40 বার, 30-40টা রমজান পেয়েছেন, ইতিকাফ করেছেন, বহু আমল আপনার আমল নামার ভিতরে জমা হয়ে আছে। 70 বছর বয়সে গিয়ে একটা শিরিক করলেন, আপনার এই 70 বছরের অর্জিত সমস্ত আমলগুলো একটা শিরিকের ভিতরে নষ্ট হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন।
শিরিক এত মারাত্মক, এটা কি আমার কথা না আল্লাহর কথা? লাইন আশরাকতা, কেউ যদি আল্লাহর সাথে একটা শিরিক করে, লায়াহবাতান্না আমালুকা, তার সমস্ত ভালো আমলগুলো আল্লাহ তাআলা বরবাদ করে দিবে। ওয়ালা তাকুনান্না, লামে তাকিদ, নুনে সাকিলা। আচ্ছা, আমার আল্লাহ তাকিদ দিয়ে কথা বলা লাগে? তাকিদ বুঝেন তো? আমরা বললাম যে এই কাজটা আপনি করেন, আবার বললাম অবশ্যই অবশ্যই করেন। তাহলে অবশ্যই এটা কেন ব্যবহার হলো? তাকিদের জন্য। অবশ্যই অবশ্যই বলার উদ্দেশ্য এই কথাটাকে আরো বেশি মূল্যায়ন করার। আচ্ছা, আমার আল্লাহ কি তাকিদ দেওয়া প্রয়োজন আছে? আমার আল্লাহ যেটা বলবে সেটাই তো পৃথিবীর সমগ্র মানবতার জন্য ফরজ আইন হয়ে যায়, এটা পালন করা, মেনে নেওয়া, এটার উপর ইস্তেকামত থাকা, ঠিক কিনা বলেন? সেখানে আল্লাহ তাআলা দুইটা তাকিদ দিয়েছেন। ওয়ালা তাকুনান্না, এই লামটা লামে তাকিদ, নান্না নুনে সাকিলা। যারা আরবি গ্রামাটিক্যাল উপর ভালো দক্ষতা আছে তারা বুঝবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা তাকিদ এখানে ব্যবহার করেছেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, একটা লামে তাকিদ, একটা নুনে সাকিলা। দুইটা তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলছেন সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত এই ব্যক্তি যে শিরিক করলো। কেমন ক্ষতিগ্রস্ত? আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র বলছেন। কোরআন মাজিদের 5 নম্বর সূরা, সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহ, আল্লাহ তাআলা তাদের জন্য হারাম করে দিয়েছেন আলাইহিল জান্নাত, জান্নাতকে, ওয়া মাওয়াহুন নার, আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হচ্ছে তারা অচিরে আল্লাহর জাহান্নামে শাস্তির সম্মুখীন হবে। নাউযুবিল্লাহ। এমন এক ভয়ঙ্কর মারণাস্ত্র তোমার সামনে তাক করা হয়েছে, তুমি যদি একটা শিরিক না করো তাহলে তোমার বুককে ঝাঁঝরা করে দিবে, তোমাকে কেটে টুকরা টুকরা করে ফেলে দিবে। শুধু তাই নয়, তোমার মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই পেট্রোল দিয়ে আগুনে পুড়ে ফেলার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। আগুন ধরে তোমাকে বলা হচ্ছে শিরিক করো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমাকে কেটে টুকরা টুকরা করে দে, জ্বালিয়ে একেবারে কয়লা করে দে, তুমি টুকরা টুকরা হওয়ার জন্য প্রস্তুতি নাও, জ্বালিয়ে কয়লা হওয়ার জন্য প্রস্তুতি নাও। এই কঠিন মুহূর্তেও আল্লাহর সাথে শিরিক করবে না। আল্লাহু আকবার।
রাসূলুল্লাহর হাদিস শুনেন, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 4034। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতি'তা ওয়া হুররিকতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুশরিক বিল্লাহি শাইআ, তোমরা কশিন কালেও যে কোনো পরিস্থিতির মধ্যেও খবরদার আল্লাহর সাথে তোমরা শিরিক করবে না। ওয়াইন কুতি'তা, যদি তোমাকে হত্যা করে টুকরা টুকরা করে ফেলে তারপরেও তোমরা শিরিক করবে না। ওয়া হুররিকতা, তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে একেবারে কয়লা করে ফেলে এরপরেও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না। একটা ফতুয়া আমরা জানি, জান বাঁচান ফরজ, এটা বলে না, এটা কই পাইছে আমি জানি না। জান দেওয়া ফরজ, জান বাঁচান ফরজ না। রাসূলুল্লাহ বলছেন তোমাকে ফুঁড়ে ফেলবে, তার মানে কি হত্যা করবে? তোমাকে কেটে টুকরা টুকরা করে ফেলবে, তার মানে কি তোমাকে হত্যা করবে? এই মুহূর্তে কি শিরিক করে জান বাঁচান ফরজ, না শিরিক মুক্ত জীবন দেওয়া ফরজ? আমরা এই পর্যন্ত কয়টা কারণ বলছি আমল নষ্ট হওয়ার? তিনটা। একটা হচ্ছে আল্লাহর আয়াতে কারিম অস্বীকার করা এবং কিয়ামতের দিবসে আল্লাহর সামনে দাঁড়ানো, আল্লাহর সাক্ষাৎ পাওয়া, আল্লাহর সামনে হিসাব দেওয়া, এটা অস্বীকারী। তিন নাম্বার হচ্ছে শিরিককারী। এরপর চার নাম্বার হচ্ছে হিংসু, যাদের অন্তরের ভিতরে মানুষের জন্য হিংসা আছে তাদের আমলগুলো নষ্ট করে দেয় এই হিংসা। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 4903। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াল হাসাদা, তোমরা হিংসা থেকে দূরে থাকো। ফাইনাল হাসাদা, কেননা তোমার ভিতরে এই হিংসা, যে হিংসা তুমি লালন করছো, ওই হিংসাটা ইয়াকুলুল হাসানাতি, হাসানাত বলতে সওয়াব, অর্জিত আমলগুলো, তোমার আমলনামার মধ্যে যে সমস্ত হাসানাতগুলো আছে, অর্জিত আমলগুলো আছে, এগুলা খেয়ে ফেলে। কামা তাকুলুন নারুল হাতাব, শুকনা গাছকে আগুন পাওয়ার পর আগুন যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে শুকনা গাছগুলো খেয়ে ফেলে, হিংসা এইভাবে তোমার অর্জিত আমলগুলো খেয়ে ফেলে।
দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিল। শুকনা গাছ আগুনের সাথে একসাথে থাকতে পারে না। আগুন যখন শুকনা গাছ পায়, এটাকে জ্বালিয়ে একেবারে খেয়ে শেষ করে দেয়। আপনার ভিতরে দুইটা একসাথ হতে পারবে না, একটা হচ্ছে হিংসা আর একটা হচ্ছে নেক আমল। নেক আমল আর হিংসা যখন একই দেহের ভিতরে থাকে, মোমের সাথে আগুন লাগলে মোম যেমন গলে একেবারে শেষ হয়ে যায়, হিংসার সাথে আমলগুলো লাগলে হিংসা ওইভাবে আপনার আমলগুলো ধ্বংস করে দিবে।